আসসালামু আলাইকুম হ্যালো আজকে আমরা চলে আসছি আরো একটি ভিডিও নিয়ে এটা হচ্ছে যে দরজার যারা ব্যবসা করবেন বা আপনারা ফ্যাক্টরি থেকে যারা হচ্ছে যে দরজা নিতে চান এখানে আপনারা খোলা মাল অথবা ফিটিংস মাল বা আপনার নিজের ব্র্যান্ড নামে আপনি এখান থেকে পাইকারি ব্যবসা করতে পারেন সরাসরি আমরা কথা বলবো এই ব্যবসা সম্পর্কে তো এখানে কি কি প্রোডাক্ট পাবে সেটা সম্পর্কেও বলবো এবং যেখানে হচ্ছে ওনারা হোলসেল এবং রিটেল দুইটাই ওনারা সেল করে যারা বিজনেস করবেন তারা নিতে পারবেন হোলসেল আর যারা হচ্ছে যে নিজেদের ঘরে লাগাবেন তারা নিতে পারেন রিটেল প্রাইসে হ্যাঁ তো এটা কোনো শোরুম না এটা হচ্ছে একটা কারখানা কারখানা থেকে ওনারা জাস্ট এগুলি ফিটিংস করে গোডাউনে রাখে বা কাস্টমার যারা রয়েছেন হোলসেলার তাদের শপে পৌঁছায় দেন তো আমরা এই বিষয়ে কথা বলবো যিনি এটার ওনারা রয়েছে ওনার সাথে আসসালামু আলাইকুম এখানে সব ধরনের দরজা আপনি পাবেন যে কোনো সাইজের সর্বনিম্ন চব্বিশশো টাকা থেকে শুরু করে টাকা থেকে শুরু করে জি চব্বিশশো টাকা থেকে শুরু করে আপনি আট হাজার নয় হাজার টাকা রেটের পর্যন্ত প্লাস্টিকের দরজা এখানে পাবেন তাদের জন্য যে কোনো সাইজ আছে ব্যবসায়ীদের জন্য যে কোনো সাইজের যে কোনো রেটের দরজা পাবেন এখানে আপনারা যোগাযোগ করতে পারেন বিয়ানি বাজার খাসা প্রাইমারি স্কুলের সোজা পূর্ব পাশে মেন রোড এই ডিজাইনটা আছে এটার এই ডিজাইনটা পপুলার বলা হয় এই ফ্রেমের ডিজাইন আর এই এই এটা আর যে আলোচনার সাপেক্ষে এটা ডিসকাউন্ট দেওয়া হবে এটা হচ্ছে কসমিক চার হাজার আটশো টাকা কসমিক ছয় ইঞ্চি ফ্রেম এই মালটা ছয় ইঞ্চি ফ্রেমের হবে এটার ভিতরে বিভিন্ন কালার আছে অনেকগুলা কালার আছে আপনারা এটা দেখতে পারেন বিল্ডিং এর জন্য তারপরে এটা আছে হট স্টাম্পিং ডোর হট স্টাম্পিং ডোর এটা চব্বিশশো টাকা প্রাইস আপনার বেশি নিলে আলোচনা সাপেক্ষে রেটে ডিসকাউন্ট করা যাবে আর এখানে একটা কালার আছে এখানে একটা কালার আছে এখানে আরেকটা এগুলা হচ্ছে সব হট স্টাম্পিং হট স্টাম্প ডোর এগুলা তারপর আছে এটা হচ্ছে আবার আপনার কসমিক এটা ছয় ইঞ্চি প্রেমি মাল এর জন্য এটা অনেক ভালো টেকসই এটা হচ্ছে সিএনসি ডিজাইন সিএনসি ডিজাইন বলে এটাকে বা নকশি বলে আবার এটাও হচ্ছে আপনার এই কসমিক ডোর অন্য ডিজাইন এটাও কসমিক ডিজাইন আর এটাও কসমিক মধ্যে পড়ছে আপনার এটা আবার পপুলার পপুলারের ভিতরে এটা পড়ছে এই এখানে আছে আবার ডায়মন্ড

দেখালো অনেকগুলি দরজা উনি জাস্ট একটা প্রাইজ ধারণা দিচ্ছে এটা হচ্ছে চাব্বিশশো টাকা এটা কিন্তু আপনি আলোচনা সাপেক্ষে বলেছেন উনি আরো কম রাখবে যারা বেশি নিবেন বা আপনাদেরকে অবশ্যই হোলসেল রেট দেওয়া হবে এখানে উনি বলেছেন এগুলি কসমেক এবং এটা হচ্ছে নক্সি ডোর এটা হচ্ছে পপুলার ডোর আর ওই সাইডেও বিভিন্ন নক্সি পপুলার সবকিছু রয়েছে দেখতে পারতেছেন উনি বলেছেন ব্যবসা যারা করবেন তাদের জন্য হচ্ছে উনি আলাদা প্রাইজ দিচ্ছে হোলসেল প্রাইস এবং যারা নিজেরা লাগাবেন তাদের জন্য ঘরের জন্য ওখানেও যদি বেশি নেন সেক্ষেত্রে ওনারা হোলসেল প্রাইস দিতে পারবে আপনি আপনার নিজের ঘরে দুইটা দরজা দরকার পাঁচটা দরজা দরকার বা একটা দরজা দরকার এই যে দেখুন অনেক দামে দর রয়েছে এখানে দশ নয় হাজার দশ হাজার অথবা তিন হাজার আড়াই হাজার বিভিন্ন ক্যাটাগরির দরজা রয়েছে সরাসরি নাম্বারে যোগাযোগ করে বাইশ যাবে তারপর আপনারা এগুলি বিজনেস করেন অথবা আপনাদের ঘরের জন্য নেবেন তারা নিতে পারবেন আসসালামু আলাইকুম যারা আমাদের ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন